আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, কিন্তু ভিডিও আপলোড করার পরেও ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না বা ভিডিওগুলোতে ভিউজ আসছে না, এই তো এই সমস্যা। আমি আজকে আপনাদেরকে পাঁচটা টিপস বলবো। নাম্বার 1 হচ্ছে, সর্বপ্রথম আপনাদেরকে একটি সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। নাম্বার 2, আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন আপনাদেরকে একই টাইমে অথবা সকালে একটা অথবা বিকালে একটা আপনাদেরকে ভিডিও মিনিমাম 2টা থেকে 4টা ভিডিও আপলোড করতেই হবে। নাম্বার 3 হচ্ছে প্রত্যেক দিন আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোর মধ্যে সঠিক video related hashtag, video related tag ওইগুলো আপনারা ইউজ করবেন, টাইটেলগুলোও ভিডিও রিলেটেড দিতে হবে। নাম্বার 4, ইউটিউবে কখনোই আপনি নিজের ভিডিও নিজে দেখবেন না, সাবধান। নাম্বার 5 নাম্বারটা হচ্ছে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টিপস। এটি হলো আপনাকে দেখতে হবে যে আপনার ভিডিওটা কোন সময় আপলোড করলে বেশি চলে বা বেশি ভিউজ আসে, সকালে, বিকালে, না রাত্রে, না সন্ধ্যায়, না কোন সময়, এটা আপনাকে দেখতে হবে, অথবা কয়টার সময়, ওইটা আপনাকে দেখতে হবে, ওইটা আপনাকে ফলো করতে হবে। আর এই 5টি টিপস অনুযায়ী যদি আপনি ক্রমাগত কাজ করতে থাকেন তাহলে আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে আগের তুলনায়, 100% গ্যারান্টি। ইনশাল্লাহ আপনারা একদিন সফল হবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিও আপনার কাছে আসে।